বা ওর সাথে বিশেষ করে সবার ঝামেলা হচ্ছে, সাবেক বলেন বর্তমান বলেন অনেকেরই ঝামেলা হচ্ছে। হয়তো বা বর্তমানে যারা আছে তারা মুখ খুলবে না, কিন্তু সাবেক যারা আছে তারা মুখ খুলেছে, তাদের বক্তব্য আছে। আপনারা চাইলে তাদের বক্তব্য শুনলে বুঝতে পারবেন যে আসলে কতটা সত্যি।
আচ্ছা আপু, আপনি তো বললেন ঝামেলা হচ্ছে, কি ধরনের ঝামেলা যদি একটু বলতেন?
ঝামেলা বলতে ধরেন আপনারাই দেখতে পারবেন, ঠিক আছে? আপনারা হচ্ছে একটু ফলো করলেই দেখবেন যে সজীবের ওয়ালে সাথীর এক একটা নাটকের প্রমোশন কেমন হয় আর আরোহী মিমের এক একটা নাটকের প্রমোশন কেমন হয়। তারপরে হচ্ছে সাথীকে হচ্ছে কয়টা নাটক দেয় আর আরোহী মিমকে কয়টা নাটক দেয়। সাথী আরোহী মিম যদি আপনি সমান সমান ক্যাটাগরিরই ধরেন তাহলে আপনি কম্পেয়ার করেন, ঠিক আছে? বা অন্যান্য মেম্বারদের আসলে কাকে কয়টা নাটক দেয়, তো এগুলোতে কিন্তু বোঝা যায়। হ্যাঁ, দেন
এটা তো আহ, বোঝা যায় না যে তার সাথে তার সম্পর্ক আছে। নর্মালি সে ভালো করতে পারে এই জন্য তাকে বেশি দিতে পারে। এছাড়া
তাহলে কি বলতে চাচ্ছেন যে আরোহী মিম ভালো করে না?
আরোহী মিম এটা তার চোখে হ- হতে পারে। এখন এটাতে তো প্রমাণ হয় না যে সে পরকীয়া করছে বা ইয়ে।
না, সে হয়তো
আপনার তো কোন বিষয়টা নিয়ে মানে কেন মনে হলো তারা
কেন মনে হলো আপনার?
আচ্ছা
পরকীয়া?
আপনি কি হাতে নাতে ধরছেন কিনা?
পরকীয়া করছে এই জিনিসটা কেন মনে হচ্ছে, বা রিলেশন করছে এই জিনিসটা কেন মনে হচ্ছে? কারণ হচ্ছে ধরেন শুটিং সেটে সাথী যদি না খায় সজীব খেতে চায় না, ঠিক
পারবে?
আচ্ছা,
আছে? বলে কি যে চলো সাথী খাবা না, সাথী খাবা না, এরকম করে আহ ইয়াতে যে মেকআপ রুমের দরজায় দাঁড়ায় দাঁড়ায় ও বলে, ঠিক আছে? তারপরে একটা মেয়ে একদম ক্লিয়ারলি বলছে, সেই স্টেটমেন্টও দিয়েছে যে আপু আমি দেখছি যে আর্থিক সজীবকে তখন সে চিনতো না, সাথী মেকআপ রুমে বসেছিল, আর্থিক সজীব তার পাশে গিয়ে বসে ওকে ওর পায়ে হাত দিয়ে বলতেছে ব্লক খুলো, ব্লক খুলো, ঠিক আছে? তো আসলে সাথীর সাথে তার কি কি এমন সম্পর্ক যে ব্লক খুলবে? তারপরে হচ্ছে সিয়াম মৃধা সেও বলছে যে হচ্ছে আপু আমার সাথে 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 একসময় ভালো একটা বন্ধুত্ব ছিল, তো সজীব ভাই দেখতাম যে জিনিসটা সহ্য করতে পারতো না, ঠিক আছে? তো আমার ফোন নিয়ে এসে চেক করতো, ঠিক আছে? তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই সাথে সাথে ওর সম্পর্কের একটা দিক নির্দেশ করে। এবং দ্বিতীয়ত আর একটা কথা বলি, সেটা হচ্ছে প্র্যাঙ্কিং, এই যে পেজ যেটা, হ্যাঁ প্র্যাঙ্কিং পেজে আপনারা যান, ওইখানে কিন্তু চারজন ফলোয়ার আছে, ফলোয়িং সরি ফলোয়িং আছে চারজন, এর মধ্যে দুইটা হচ্ছে প্র্যাঙ্কিং এর আদার্স পেজ, আর হচ্ছে একটা হচ্ছে তাহসান আর একটা হচ্ছে শাইলা সাথী। টিমের এত মেম্বার থাকতে শাইলা সাথী কেন আপনারা বলেন? মানে শাইলা সাথী কেন, আর কেউ না কেন?
তাই না? আবার হচ্ছে শুটিং স্পটে ও কি করে, খুব লাউডলি কথা বলে, মানে ঝগড়া করে, ঝামেলা করে, ঠিক আছে? সজীবের সাথেও সে একজন ওনার, সে তার মতো থাকবে, সে তাকে তো সবাই মানবে, সবাই মানে, ঠিক আছে? কিন্তু একমাত্র সাথী ও সবসময় একটু অন্যরকম, ঠিক আছে? এবং সাথী প্রত্যেকটা সেটে সজীব উপস্থিত থাকে। সজীবের যে গাড়ি, সেই গাড়ি আসলে সাথী যেভাবে ইউজ করে সজীবের ওয়াইফও কিন্তু সেভাবে ইউজ করে বলে আমার মনে হয় না, এবং অনেকেরই মনে হয় না, ঠিক আছে? এই কথাটা আরও একজন মেম্বার কিন্তু বলেছে।
এখন বলছে যে একজনের ফলোয়িং হতেই পারে, একজনের গাড়ি ব্যবহার করতেই পারে শুটিং সেটে।